আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ইয়া বরকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসছিল মৈনট ঘাটে।
আজ আপনাদেরকে নিয়ে এসেছি মিনি কক্সবাজার খ্যাত যে মৈনট ঘাট, সেই মৈনট ঘাটে।
মৈনট ঘাট এই এখান থেকে ওই চর ভদ্রাসন উপজেলার যে গোপালপুর ঘাট, সেই ঘাটে যাওয়া যায়।
এটা হচ্ছে মৈনট ঘাট, যেটা নাকি ঢাকা জেলার আশেপাশে আর এত সুন্দর কোনো দৃশ্য নাই বা অবসর সময় কাটানোর মতো জায়গা নাই।
সেই ঘাটে এই যাওয়ার যে লঞ্চ চলে, সেই লঞ্চ ঘাট আছে।
ঢাকাতে যারা বসবাস করে অনেকে অফিস আদালত করে একটু সময় পেলেই এই মিনি কক্সবাজার খ্যাত মৈনট ঘাটে চলে আসে একটু সময় কাটানোর জন্য, রেস্ট করার জন্য।
লঞ্চ ঘাট, লঞ্চ।
এই মৈনট ঘাটের এই যে যেগুলি দেখতেছেন এখন, যেই লঞ্চগুলি, এই লঞ্চগুলি আগে ছিল ওই মাওয়া ঘাটে।
আর এই লঞ্চগুলি ছিল আগে ইয়ে ছিল, কি বলে, মাওয়াতে ছিল, মাওয়ার লাইনে চলতো এই লঞ্চগুলি।
পদ্মা সেতু হওয়ার পরে এই লঞ্চগুলো অকেজো হয়ে গেছে, যে ওখানে আর কাজ নাই, ওখানে যাত্রীর সমাগম কমে গেছে।
মাওয়া এখন পদ্মা সেতু হওয়াতে ওই ওই লঞ্চগুলো বেকার হয়ে গেছে, যার জন্য আবার ওখান থেকে ওই লঞ্চ মালিকেরা এই মৈনট ঘাটটাকে চালু করছে।
তার জন্যে এই লঞ্চগুলিকে কর্তৃপক্ষ এখানে নিয়ে আসছে। ওই চরভদ্রাসনের ওই পারে যে ঘাট, তার নাম হচ্ছে গোপালপুর ঘাট, এবং এটা হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলার মৈনট ঘাট।
এই আর মৈনট ঘাট বলতে এটা হলো মিনি কক্সবাজার খ্যাত যে ঘাট, এটা হচ্ছে সেই মিনি কক্সবাজার। মিনি কক্সবাজার।
এই মৈনট ঘাট এবং ওই গোপালপুর ঘাট হচ্ছে ফরিদপুর এবং ঢাকা জেলার সংযোগ রোড। এই এখন ফরিদপুরের কিছু লোকজন এদিক দিয়ে চলাফেরা করে, এদিক দিয়ে আসে।
ভাই লাস্ট কয়টা? 5:30।
এই তারপরে এরা এখান থেকে এসে ঢাকাতে যেতে পারে, সময় খুব কম লাগে। এই এখানে যারা আসে তারা তাদের জন্য কিছু দোকানপাটের ব্যবস্থাও আছে, তারা একটু সময় বসে রেস্ট করতে পারে। তার ওই যে সিএনজি দেখা যাইতেছে, অটো দেখা যাইতেছে, এই অটোতে করে এখান থেকে কার্তিকপুর, জয়পাড়া, বিভিন্ন লোকাল যারা আছে এলাকার, তারা এইভাবে এই অটোতে করে বা রিক্সায় করে যায়।
এসিলেন এসে না?
এই যে স্পিড বোটের স্ট্যান্ড, এখান থেকে স্পিড বোটেও যাওয়া যায়।
এই যে হচ্ছে স্পিড বোট স্টেশন, যে ঘাট, এখান থেকে স্পিড বোট যায়।
স্পিড বোটে যেতে সময় খুব কম লাগে, যদিও ভাড়া একটু বেশি লাগে, কিন্তু সময় খুবই কম লাগে।
তারপরে ওই যে ঢাকা গুলিস্তান থেকে যে বাস আসে,
এই যে সিএনজি, এই সিএনজি আসলো, এই সিএনজি ডাইরেক্ট গুলিস্তান থেকে, কদমতলী থেকে এবং ঢাকার যে মোহাম্মদপুর থেকে সিএনজি যোগে এই মৈনট ঘাটে আসা যায় এবং ফরিদপুরের যাত্রীরা এই সিএনজিতে করেই আসে।
ঢাকা গুলিস্তান থেকে যে বাস আসে, সেই বাস এই যে সিএনজিগুলি, এগুলো এই মোহাম্মদপুর যায় এবং ওই যে কদমতলি যায় বাস, সিএনজিগুলি।
এবং যারা আবার ঢাকাতে যায়, যারা একটু ভিআইপি, একটু তাড়াতাড়ি যাওয়া দরকার, তারা আবার সিএনজিতেই যায়।
আর বাসগুলি সরাসরি গুলিস্তান যায়।
এখান থেকে গুলিস্তান এবং ওই মোহাম্মদপুর সিএনজিতে করে যাওয়া যায়।
মোটামুটি ছোট দোকানের ছোট ছোট দোকান আছে,
আর যাদের একটু সময় অত তাড়াহুড়া নাই, তারা এই বাসে করে যেতে পারে।
টুকটাক কিছু জিনিস বেচাকিনি করে। সেই পরশু
তারা গুলিস্তানে বাসে যায়। বাসে যাইতেও সময় কম লাগে, মাত্র 1.5 ঘন্টা সময় লাগে বাসে যাইতে। আর সিএনজিতে যাইতে লাগে 1 ঘন্টা, 1 ঘন্টা 5 মিনিট 10 মিনিট এরকম সময় লাগে।
আল্লাহর দোয়া,
এই যে বাস দেখা যাইতেছে, এই বাসগুলি এখানে থেকে সরাসরি গুলিস্তান চলে যায়, নবাবগঞ্জ মাঝিকান্দার উপর দিয়ে গুলিস্তান চলে যায়।
ধলেশ্বরী, ধলেশ্বরী বাস।
এই যে স্পিড বোট রাখা আছে, এখান থেকে মানুষ রিজার্ভ স্পিড বোট নিতে পারে।
এই যে হলো স্পিড বোট।
আবার ফিরে এমনি ঘোরার জন্য, যে পারাপারের জন্য এখানে এগুলি ভাড়া দেওয়া হয়।
আর ওই যে ইন্দিরা ফেলে দিচ্ছে।
আগে মৈনট ঘাটটা, এই যে এখানে পাবলিক টয়লেট বানানো আছে সরকারি খরচে।
ভাই এগুলো চলে নামছেন?
এখানে ওই হয়েছে, দেখা গেছে যে কি বলে মানুষ একটু আসলো, সময় আছে, একটু রেস্ট করলো। আর তাছাড়া এমনিতে প্রতিদিন বিকালবেলা এখানে অনেক লোকের সমাগম হয় এবং শুক্রবার তো এখানে জায়গা হয় না।
যে মানুষ এখানে প্রতিদিন সন্ধ্যা হলে এখানে ঘুরতে আসে।
শুক্রবার অফিস আদালত ছুটি থাকার কারণে ঢাকার থেকে অনেক পর্যটক যাকে বলে তারা এখানে চলে আসে এবং এলাকার যারা লোকাল আছে তারা প্রতিদিনই আসে, তারা প্রতিদিন আসে।
প্রতিদিন বিকালবেলা অবসর টাইমে এখানে একটু ফ্রেশ বাতাস পাওয়া যায়। সেই বাতাস, নিরিবিলি আবহাওয়া, নিরিবিলি পরিবেশ উপভোগ করার জন্য এখানে আসে মানুষ সময় কাটানোর জন্যে।
বিকাল হইলেই দেখা গেছে এখানে লোকে লোকারণ্য হয়ে যায়, জনসমুদ্র হয়ে যায় এখানে লোকজনে। আর এই যে দেখতেছেন এই যে দোকানপাট, এই তারপরে এই যে ইট বানানো দেওয়া হয়েছে, এগুলো সব কিছুই আপনাদের জন্যে।
আর আরও শুক্রবার তো পা রাখা যায় না, এত লোক হয় এখানে। শুক্রবার দিন পা রাখা যায় না, এত লোক হয়।
এখানে আপনারা ঘুরতে আসবেন।
এবং প্রতিদিন সকালবেলা সকাল 7টার মধ্যে মাছ বিক্রি হয়ে যায়।
আর এই আপনারা এই জায়গার যে ফ্রেশ আবহাওয়া, সুন্দর বাতাস এবং মনোমুগ্ধকর পরিবেশ, এটা আপনারা উপভোগ করবেন।
ওই সামনে একটা দেখা যাইতেছে যে খালি জায়গাটা, ওই সাদা ওই জায়গায় এলো মাছের একটা অকশন মিলে, ওই যাকে বলে নিলাম, সেই মাছ ওখানে প্রতিদিন
মৈনট ঘাটে ওই যে একটা আমার ক্যামেরায় দেখা যাইতেছে, ওই যে একটু সাদা জায়গা, ওখানে আবার ফিরে প্রতিদিন সকালবেলা মাছের নিলাম হয়, মাছের ডাক হয়, ওখানে মাছ বিক্রি করে।
অনেক টাকার মাছ বিক্রি হয়। বিভিন্ন দূর দূরান্ত থেকে পাইকাররা আসে মাছ কেনার জন্য।
হ্যাঁ, আর এই যে এখানে ঝালমুড়ির দোকান আছে, তারপরে এই যে এই আছে গরম লাগলে যেই ঠান্ডা পানি সেগুলি বিক্রি করে এখানে, শরবত।
তারপরে ওই হচ্ছে
আবার ফিরে আছে বিভিন্ন ধরনের দোকানপাট ক্ষুদ্র ব্যবসায়ীরা এখানে করে, এলাকার যারা লোকাল আছে।
ওই স্টিল বোর্ডের কাউন্টার, এটা
এটা হচ্ছে টিকিট কাউন্টার ঘর। তারপরে সব কিছু মিলে ঝিলে মৈনট ঘাট সুন্দর একটি ঘাট এবং মোটামুটি একটু দেখা দর্শনীয় স্থান।
ফরজত কোথায় গেল ভাই? কি অবস্থা? আপনি কি ওই মেশিন নিয়েছেন নি? একটু উন্নত দেখা যায় নাকি জানি মেশিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন দিক দিয়ে দোকান? এদিক দিয়ে দোকান। হ্যাঁ মেশিন আমি ওই যে রাঙ্গামাটিতে গেছি, একটু উন্নত মেশিন এরকম। আর জয়পাড়া তো খালি হাতে ঘোরায়, মেশিনে ঘোরায়, এটা তো ভালো, একটু উন্নত। এটার দাম কত ভাই?
এটার দাম পড়ছে 65,000 খালি মেশিন আর গাড়ি আলাদা, গাড়ি এগারো।
তাই না? আর ভাই একটু দিক তাকান, একটু ভিডিও করি। ওই আপনার বাড়ি কোথায়?
গাড়ি হলো পাঁচটা পাঁচটা।
হ্যাঁ এই বস্তা। তো এখানে ব্যবসা করেন কতদিন ধরে?
এই মোটামুটি 6-7 মাস
7 মাস ধরে ব্যবসা করেন, তাই চলে মোটামুটি ভালোই চলে না?
মোটামুটি ভালো।
তাই না?
মেঘ বৃষ্টির ভিতরে আর কি একটু সমস্যা হয়, আর এমনি মনে করেন
যত দর্শক বেশি হয় তত বেশি চলে, তাই না?
তত বেচা বেশি হয়।
আর শুক্রবার দিন তো এখানে পা রাখার জায়গা না, এত মানুষ হয়।
আর বহুত মানুষ হয়।
আর প্রতিদিন বিকাল বিকালে মানুষ হয়, তাই না ভাই?
আর বিকেল বিকেল আসে, আপ ডাউন করে।
হ্যাঁ।
যা
এই গ্লাস কত করে বেচেন?
20 টাকা।
20 টাকা গ্লাস বেচেন। কি সাথে লেবু রস দেননি নাকি?
লেবু আছে আপনার, তোমার বরফ আছে, যে বরফ আছে বরফ দিই, যে লেবু আছে তারা লেবু দিই।
এক গ্লাস দেন দি ভাই, দেখি কি অবস্থা। এক গ্লাস দেন আমার।
লেবু তো
হ্যাঁ এই যে এখন ওই যে একটু একটা ভালো পিস দেন ভাই, একটা ভালো ফ্রেশ পিস দেন যেটার মধ্যে পোকা টোকা না আছে।
এই যে ভাই, আমার আবার ই আছে তো, ভিডিওটা করে নিয়ে গেলাম। এই যে মেশিন না, অটো মেশিন, খুব সুন্দর মেশিন। কি বন্ধ করছেন ভাই? বন্ধ করে দিচ্ছেন? বন্ধ করে দিচ্ছেন? ও চলতেছে না, তাই না? ভাই মিষ্টি একটু কম লাগার কারণ কি?
আমার লেবু দেওয়া হয়েছে না, লেবু দিলে একটু মিঠাটা পড়ে যায়।
এই জন্যে
আর আমার নতুন বিষয় একটু বোঝেন না, নতুন। তারপর তো আপনি গোলা ছাড়া দিলাম একটা।
ভাই এইটা করেন। এই যে টাকাটা কোনা দেয় তো।
টাকা 10 টাকা মিষ্টি, টাকার অবস্থা খুব খারাপ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ ভাই। লঞ্চ আইছে, গোপালপুর ঘাট থেকে লঞ্চ আইছে। এই তো সেই লঞ্চের যাত্রীরা নামছে, ওই যে কিছু গেল স্থান না যাবো। ওই যে এখানে আগুন জ্বালাই দিছে।
কলাগুলো একটু
ঠিক আছে, এবার আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আমিও আছি আপনাদের সাথে সারাক্ষণ নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।